আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন জয়পুরহাট সদর হসপিটাল। এখানে যে মহিলা টয়লেট দেখতেছেন, এখানে সামনে লেখা রয়েছে মহিলা টয়লেট, কিন্তু ওখানে দরজা বন্ধ। ওখানে ডান পাশে বাম পাশে আপনাকে প্রবেশ করতে হবে, ওখানে খোলা রয়েছে। অনেকে যারা নতুন যাবেন তারা বুঝবেন না বিষয়টি, আপনাদেরকে এটা বুঝিয়ে দেওয়া হলো। নতুন যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ে পাশেই রয়েছে পুরুষ টয়লেট, সেখানেও একই অবস্থা, যে সরাসরি দেখলে মনে হবে যে এটা কি, এই দরজাটা বন্ধ রয়েছে। দেখুন এই যে বন্ধ রয়েছে দরজা, কিন্তু ডানে বামে কিন্তু খোলা রয়েছে। আপনারা একটু সামনে অগ্রসর হলেই ডানে বামে খোলা পাবেন। তো আপনারা এই বিষয়টি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। ওখানে মাঝখানে যে দরজাটি এটা বন্ধ রাখা হয়েছে, যে দেখুন মাঝখানে দরজা কিন্তু বন্ধ, ডান দিকে বাম দিকে খোলা রয়েছে। এই যে পাশে আবার মহিলা টয়লেট। আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। অনেক সুন্দর টয়লেটগুলি, ভালো, মাশাআল্লাহ অনেক ভালো। যাই হোক, এটা আমার ছেলে, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন বড় আলেম বানায়, দিনদার পরহেজগার মুত্তাকি হিসাবে কবুল করেন বড় হলে, আল্লাহ যেন সুস্থ রাখেন। তো আমি এখানে আমার ওয়াইফকে দেখাই। আর দেখুন এখানে সিস্টেমটা অনেক সুন্দর। এখানে প্রাইভেট যেগুলি চেম্বার রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে রোগী দেখার, ঠিক সেই আদলেই করা হয়েছে। এখানে বসে এখানে আরেকটি জিনিস ভালো হতে দেখুন, ওখানে অনেক রোগী দাঁড়িয়ে রয়েছে। ওখানে যদি পাশে পাশেই আপনার বসানো থাকতো চেয়ারগুলি আরও ভালো হতো, সুবিধা হতো। এখানে লিফটও রয়েছে, বা দুইজন করে আপনারা যদি যাত্রী যান সেই হিসাবে ওখানে একজনকে বসে রাখলেন যে রুগী, আর আপনি নিজে সিরিয়াল ধরলেন, এরপরে যখন আপনার ডাক পড়বে ওই সময় আপনি গেলেন। এখানে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে আপনারা সাবধান থাকবেন, ওখানে অনেক সময় পকেট মারে। এখানে দেখুন ঝগড়া করতেছে, সেই এসে দেখে যে টিকিট কাউন্টারে কোনো লোক নেই, এই জন্য একটু বকাবকি করতেছে। এই মহিলাটি পরে আসছে। এখানে আরও প্রচুর ভিড় ছিল। এটা পুরনো টিকিট কাউন্টার, হ্যাঁ, এখানে প্রচুর ভিড় থাকতো আগে। তো এখন টিকিট কাউন্টার দুইটি ভাগে বিভক্ত। একটি হইতেছে পুরুষ টিকিট কাউন্টার হইতে নতুন বিল্ডিংয়ে, আপনার এটা হইতেছে দ্বিতীয় তলায়, ডান পাশে উঠে ডান পাশে এটা পুরুষ কাউন্টার, হ্যাঁ। আর আগে বাইরে ছিল পুরুষ কাউন্টার, হ্যাঁ।
আর এটা হচ্ছে মহিলা কাউন্টার। দেখুন এসি লাগানোর জন্য নতুন নতুন এসি নিয়ে আসছে। এখানে মহিলারা ঢুকে, যে পুরাতন আগে যে বিল্ডিংয়ে শিশুদের মহিলাদের এখানে টিকিট কাটা হয়তো, এখনও সেই জায়গায় রয়েছে, টিকিট কাটতে পারবেন। আপনার সমস্যার কথা বললেই তারা ওখানে, আর এর পাশেই পুরাতন বিল্ডিংয়ের পাশেই হইতেছে ওখানে ঔষধ দিয়ে থাকেন। যারা নতুন যাবেন তারা অবশ্যই এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন। আর হ্যাঁ, মোবাইল এগুলি সাবধানে রাখবেন, পকেট ভালোভাবে চেক করবেন, একটু খেয়াল রাখবেন, তা না হলে আপনার টাকা, মোবাইল এগুলি সব হারিয়ে যেতে পারে। এই বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটি যেটা সমস্যা দেখলাম সেটা হইতে, বন্ধুরা আরেকটি বিষয় লক্ষ্য করুন, যে ছবি তুলতেছে, দেখুন এই যে ছবি তুলতেছে, ইনি নিজেই মানে যারা রুগী রয়েছেন তাদেরকে লিখে দিয়ে ইনি নিজেই আবার সেটার ছবি তুলে রাখতেছে। এটা আগে বাইরে দেখতাম, যারা বিভিন্ন কোম্পানির লোকেরা আসে তারা এই কাজগুলি করে থাকতেন। এখন দেখতেছি সরাসরি যে বড় ডাক্তার তার ঘরের ভিতরে ঢুকে এই কাজটি তাদের দিয়ে ওষুধ লেখাইতেছে, আবার কি করতেছে তারা এই ছবি তুলে রাখতেছে ডাক্তারের সামনে, অথবা ডাক্তার বাহিরে চলে গিয়েছে, ওরা নিজেরাই ঔষধ লিখে দিতেছে। দেখা যাচ্ছে যে বেশিরভাগ ঔষধ বাহির থেকে কিনে নিতে হইতেছে। এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন, আমার কাছে খুব খারাপ লেগেছে। তো লিফট হলো দুইটা রয়েছে, একটি বন্ধুরা লিফট কিন্তু দুইটা রয়েছে, একটি হলো নতুন বিল্ডিংয়ের শুরুতেই একটা লিফট রয়েছে, সেটাতে অনেক ঝামেলা হয়, অনেক ভিড় হয়, যার কারণে এটা বন্ধ রেখেছেন। ওই সোজাই দেখবেন যে এটা হচ্ছে আর একটু দক্ষিণ দিকে, ওটা আর দুইটা লিফট ওখানে রয়েছে, ওটা চালু রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই ওটা খেয়াল করবেন, কারণ ওখানে অনেক দীর্ঘক্ষণ চলাফেরা করতে হয়, একবার পুরাতন বিল্ডিংয়ে আসতে হয়, একবার নতুন বিল্ডিংয়ে যেতে হয়। এমন যদি হতো নতুন বিল্ডিংয়েই ডাক্তার বসতেছে, নতুন বিল্ডিংয়ে দেখানো হইতেছে, এমন না নতুন বিল্ডিং থেকে, এটা আমার খুব কষ্ট হয়েছে, আমার একটু, আমি অসুস্থ মানুষ, নতুন বিল্ডিং থেকে টিকিট নিয়ে আবার পুরাতন বিল্ডিংয়ে আসতে হইতেছে, এটা তো অনেক কষ্টকর। যাই হোক, আমি বলবো যারা আপনারা ভিডিওটি দেখবেন তারা নতুন বিল্ডিংয়েই ডাক্তার বসানোর চেষ্টা করবেন। হ্যাঁ, এটা আমার খুবই কষ্ট হয়েছে, এটা একটু কষ্টকর। আর টিকিট কাউন্টারের পাশেই যেন, আশেপাশেই যেন, ওই বিল্ডিংয়ের মধ্যেই বা উপরে দুতলা তিনতলা এর ভিতরেই যেন ডাক্তার দেখানো হয়, এরকম একটি কাজ করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই আর একটি জিনিস বলতেছি, এখানে ডাক্তার 11:30টায় আসে, যারা এই আসবেন তারা 11:30টার আগে এসে সিরিয়াল ধরে থাকতে হবে। আবার সিরিয়াল দিয়ে আমি চলে গিয়েছিলাম যে দেরি হবে, ওখানে বলছে যে অমুক অত টাইমে আপনার দেখানো হবে, পরে এসে দেখি যে ওগুলো দেখা শেষ। ওই জন্য আপনারা ওখানেই থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।